আইপিএলের তিন সফলতম টিম হলো কিন্তু Mumbai Indians, Chennai Super Kings এবং কলকাতা নাইট রাইডার্স। আজকের ভিডিওতে বলবো চেন্নাই সুপার কিংস এবং কলকাতা নাইট রাইডার্স কোন কোন প্লেয়ারকে ধরে রাখবে আর কোন কোন প্লেয়ারকে ইচ্ছে না থাকলেও ছাড়তে হতে পারে, সেটা কিন্তু এই ভিডিওতে বলবো এবং কোন কোন বড় প্লেয়ারকে তারা ধরে রাখতে চলেছে সেটা বলবো। চেন্নাই এবং কলকাতারটা বলবো, তারপর অন্যান্য দল নিয়ে সেটা পরেরটা পরে দেওয়ার চেষ্টা করব। আগে বলি চেন্নাই সুপার কিংসের কথা। চেন্নাই সুপার কিংসের অধিনায়ক হয়েছে আগের বছর ঋতুরাজ গাইকোয়াড়। আগের বছর তো আইপিএলে কাপও নিয়েছিল, মানে 2025 আইপিএলের নিয়ে আলোচনা করছি, মানে কি হতে পারে। আর 2024 আইপিএলে কাপ কিন্তু নিয়েছিল কিন্তু Kolkata Knight Riders. Chennai Super Kings কিন্তু একটুর জন্য প্লে অফে তারা যেতে পারেনি, আরসিবি চলে গেছিলো প্লে অফে, কিন্তু প্লে অফে যাওয়ার পর তারা কিন্তু হেরে গেছিলো, কিন্তু প্লে অফে একটুর জন্য যেতে পারেনি চেন্নাই সুপার কিংস। চেন্নাই সুপার কিংসের প্লেয়াররা চোটের জন্য ছিটকে গিয়েছিল, তার মধ্যে আবার মুস্তাফিজুর রহমান দেশে চলে গিয়েছিল ভালো খেলা সত্ত্বেও, যার কারণে সমস্যায় পড়েছিল মহেন্দ্র সিং ধোনির দল। তাও মহেন্দ্র সিং ধোনি মানিয়ে নিয়েছিল, একটুর জন্য কোয়ালিফাই তারা করতে পারেনি। আরসিবি কোয়ালিফাই করেছিল, স্বপ্নের মতো কোয়ালিফাই করেছে আরসিবি। তবে আরসিবির থেকে আমি মনে করি 2021 সালে কলকাতা যে কামব্যাকটা করেছিল ওটা সব থেকে সেরা ছিল। একটুর জন্য তারা কাপ জিততে পারেনি, চেন্নাইয়ের কাছে হেরেছিল 2021 সালে, কিন্তু ওটাও সেরা কামব্যাক ছিল, আরসিবিরটাও সেরা কামব্যাক ছিল, দুটোই সেরা কামব্যাক। আর প্রথমে বলি এই চেন্নাই হয়তো ঋতুরাজ গাইকোয়াড় যেহেতু অধিনায়ক রয়েছে, ঋতুরাজ গাইকোয়াড়কে ধরে রাখবে। আর মহেন্দ্র সিং ধোনি যেহেতু খেলবে পরের বারের আইপিএলে, মহেন্দ্র সিং ধোনির ভবিষ্যৎ সম্পর্কে একটু বলে নিই। মহেন্দ্র সিং ধোনি যদি 2023 আইপিএলে যদি অবসর নিয়ে নিত সব থেকে বেটার হতো। এখন যেহেতু 2023 আইপিএলে অবসর নেয়নি, এখনও খেলবে বলছে, খেলবে তো ভালো কথা, খেললে ভালোই, কিন্তু যদি খেলে তো ভালো, মানে খেলে তখন তো তাকে ধরে রাখতে হবে। সেক্ষেত্রে কিন্তু জাদেজা বা অন্যান্য প্লেয়ারদের ছেড়ে দিতে হবে, কাউকে কিন্তু ধরে রাখতে পারবে না। সেক্ষেত্রে জাদেজাকেও ধরে রাখতে পারবে না, মহেন্দ্র সিং ধোনি, ঋতুরাজ গাইকোয়াড় দুজনকে ধরে রাখতে পারবে। আর দুজন বিদেশি প্লেয়ার যে ধরে রাখবে সেটা হলো মাথিশা পাথিরানা, ডেভন কনওয়ে। আর 5 নম্বর আর 6 নম্বর একজন আনক্যাপ প্লেয়ার। এবার আনক্যাপ প্লেয়ার হয়তো তুষার দেশপান্ডেকে ধরে রাখতে পারে, আর কেউ আনক্যাপ প্লেয়ারের মধ্যে ভালো কেউ নেই, এর জন্য তুষার দেশপান্ডেই রয়েছে, তুষার দেশপান্ডেকেই ধরে রাখার চেষ্টা করবে। আর আরেকজন যে প্লেয়ার রয়েছে যেটা ওই আরটিএম দিয়ে তুলতে পারে, আরটিএম দিয়েই হয়তো জাদেজাকে তুলে নিল, অথবা অন্য কোনো প্লেয়ারকে মঈন আলীকে তুলে নিতে পারে। মঈন আলীকে হয়তো খেলাচ্ছিল না চেন্নাই, মঈন আলী, মিচেল স্যান্টনার এদেরকে হয়তো ছেড়ে দেবে, এদেরকে হয়তো চেন্নাই আর দলেই নেবে না, হয়তো দলেই নেবে না আর কি, এরকমই হয়তো হতে চলেছে আর কি।
মানে তো দেখা যাক এখন কী হয়। চেন্নাই সুপার কিংসের এইগুলো আর কি আপডেট পাওয়া যাচ্ছে, এটাই আর কি মনে হচ্ছে, এটাই আর কি হতে পারে। তো দেখা যাক কী হয়। আর কলকাতা নাইট রাইডার্সের ধরে রাখার ক্ষেত্রে হয়তো রিঙ্কু সিংকে ধরে রাখতে পারে, রিঙ্কু সিংকে ধরে রাখতে পারে, আর শ্রেয়াস আয়ারকে ধরে রাখতে পারে, অ্যান্দ্রে রাসেল, সুনীল নারিনকে ধরে রাখতে পারে, আরটিএমদের তুলে নিতে পারে বরুণ চক্রবর্তী, ভেঙ্কটেশ আয়ার অথবা নীতিশ রানার মধ্যে কাউকে, এই তিনজনের মধ্যেই কাউকে ধরে রাখতে চাইবে, মানে আরটিএমদের ধরে রাখতে পারবে। আর দুজনকেই যে এই সব কয়জনকেই পাবে না কি বলা যাচ্ছে না। ফিল সল্ট, মিচেল স্টার্ক এদেরকে চাইলেও ধরে রাখতে পারবে না, বড় বড় মাপের প্লেয়ার, কিন্তু ছেড়ে দিতেই হবে, কিছু করার নেই। চেন্নাই যেমন মাথিসা প্রাথিরানাকে ধরে রাখবে, থেকসানাকে ছেড়ে দিতে হবে। থেকসানার থেকেও ভালো স্পিনার পেয়ে যাবে, মানে আইপিএল নিলামে থেকসানার থেকেও ভালো মাপের প্লেয়ার পেয়ে যাবে। সেই জন্য থেকসানাকেই যে লাগবে চেন্নাই সুপার কিংসের এমন কোনো কথা নেই। যদি থেকসানাকে না পায়, না পাবে, তবে অন্য কোনো প্লেয়ারকে কিনে নেবে, অন্য আরও ভালো প্লেয়ার, ভালো মাপের স্পিনার থাকবে, তাদেরকে কাউকে নিয়ে নিতে পারবে। সেটাই এখন দেখতে হবে চেন্নাই সুপার কিংস কীভাবে এগুলো দল সাজায়। আর বরুণ চক্রবর্তীকে এর আগের বার কিন্তু ধরে রেখেছিল, ছেড়ে দিয়েছিল শুভমান গিলকে, রাহুল ত্রিপাঠীকে, বাট ধরে কিন্তু রেখেছিল বরুণ চক্রবর্তীকে। এবার কিন্তু বরুণ চক্রবর্তীকে ধরে রাখতে পারবে না, দলের ক্যাপ্টেনকে ছাড়তে চাইবে না, রিঙ্কু সিংকেও আমার মনে হয় ছাড়বে না, এই কয়জনকে ধরে রাখবে। আর কলকাতা মেন্টর হিসেবে কে থাকে সেটাই দেখতে হবে, সেটা একটা বড় প্রশ্নচিহ্ন হতে চলেছে। হ্যাঁ, বড় একটা প্রশ্নচিহ্ন হতে চলেছে যে কে হতে পারে মেন্টর, নাকি মেন্টর কাউকে করলো না, চন্দ্রকান্ত পণ্ডিতকে মেন করে দিল, চন্দ্রকান্ত পণ্ডিতই সব সিদ্ধান্ত নিল, আর অ্যাসিস্ট্যান্ট কোচ টোচ টুকটাক কাউকে হয়তো নিয়ে নিল, নিয়ে দল তৈরি করলো, সেটা করলে দেখতে পারে। কিন্তু চন্দ্রকান্ত পণ্ডিত একা আমার মনে হয় না ভালো পারবে বলে। অনেকে বলছে ইয়ন মর্গান ভালো কোচ হতে পারে, অনেকে বলছে জ্যাক কালিস ভালো কোচ হবে, আবার অনেকে বলছে জ্যাক কালিসের থেকেও ইয়ন মর্গানের কথা অনেকেই বলছে। আর যার কথা উঠে আসে সেটা হলো রিকি পন্টিং। রিকি পন্টিং ভালো কোচ হতে পারে অনেকে বলছে। আবার অনেকে বলছে যে দিল্লি ক্যাপিটালসের হয়ে তো ভালো করতে পারেনি রিকি পন্টিং, তা কেকেআরের হয়ে ভালো করবে কী করে, ওরকম রিস্ক কেকেআর নেবে না, সেটা করতেও পারে। আমার যতদূর মনে হয় রিকি পন্টিংকে নাও করতে পারে, হয়তো মাঝখান থেকে ইয়ন মর্গানকে করে দিল। ইরফান পাঠান একটা ভালো অপশান রয়েছে, ইরফান পাঠানকে করে দেখা যেতে পারে কেমন করতে পারে। আশিস নাইরাকে ওদিকে ছেড়ে দিয়েছে, কিন্তু আশিস নাইরাও ফাঁকা রয়েছে গুজরাট টাইটান্স, চাইলে যদি আশিস নাইরাকে যদি মেন্টর করে দেয় সেটাও খুব একটা খারাপ হবে না। তার জন্য কিন্তু গুজরাট টাইটান্স কিন্তু ভালোই খেলেছিল। আশিস নাইরাও কিন্তু একটা ভালো মানে অপশান হতে পারে, রাহুল দ্রাবিড় একটা ভালো অপশান হতে পারতো, বাট রাহুল দ্রাবিড়কে তো ছেড়ে দিচ্ছে। রবি শাস্ত্রী রয়েছে, রবি শাস্ত্রীকে করা যেতে পারে। তবে রবি শাস্ত্রী বা অন্যান্য প্লেয়ারের থেকে ভালো হতে পারে ইয়ন মর্গান। তবে বিদেশি প্লেয়ারের থেকে বিদেশি প্লেয়ার আর দেশি প্লেয়ারের মধ্যে জমবে না অতটা। আর গৌতম গম্ভীর যেরকম তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন প্ল্যান করেছিল, ওরকম কেউ করতে পারবে বলে আমার মনে হয় না। সেই জন্য গত 3 বছর হয়তো খারাপ খেলবে কেকেআর, কাপ তো পাবেই না, ওই কোয়ালিফাই করতে পারে নাকি সন্দেহ, হয়তো একটু একটুর জন্য ম্যাচ হেরে গেল, আগে যেরকম হতো ওরকমই হবে যদি ঠিকঠাক কোচিং না করাতে পারে। ওই গৌতম গম্ভীরের বুদ্ধি ওরকম বুদ্ধি ওরকম কাউ নেই বললেই চলে।
MS Dhoni, Gautam Gambhir এরা হলো আলাদা তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন মানুষ, এদের বুদ্ধি আলাদা, মানে আলাদাই ব্যাপার, মানে কখন কি পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নেয় আর এরা একেবারে ভালো বোঝে। গৌতম গম্ভীর আর ওই MS Dhoni, এদের দুজনের একদম বুদ্ধিটা সেরা। আর মহেন্দ্র সিং ধোনি এটাও করতে পারে, মহেন্দ্র সিং খুব যদি অসুবিধা হয় হয়তো সে হয়তো কোচিং খেলা হয়তো অবসর নিয়ে নিল শেষ অবধি, যে সে যেমন ক্যাপ্টেন্সিটা ছেড়ে দিয়েছিল হুট করে, এরকম করতেই পারে। হুট করে হয়তো সে সরে গেল, সরে গিয়ে সেখানে হয়তো ক্যাপ্টেন হয়ে গেল, না ক্যাপ্টেন না, সেখানে হয়তো রিটেন করে নিল ওই জাদেজা আর ঋতুরাজকে, সেটাও করতে পারে। তো কী হয় বলা যাচ্ছে না। MS Dhoni যে খেলবেই বলা যাচ্ছে, একদম শেষ মুহূর্তে যে নামটা তুলে নিল। আগে থেকে আমরা ধরে রাখি একরকম হয়, কিন্তু পরে যে আবার একরকম কিন্তু হয়ে যায়। এটাই হলো ব্যাপার। এবার দেখা যাক কী হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আর কেকেআরের কোন কোন প্লেয়ারদের রিটেন করা উচিত, আর হর্ষিত রানা হোক অথবা কেকেআরের যারা যারা আগে প্লেয়ার ছিল, গুরবাজ হোক, এদের সবাইকেই দলে নিতে চাইবে কলকাতা, কিন্তু সবাইকে পাবে না। এর থেকে অনেক প্লেয়ার অন্য দলে চলে যাবে। ভেঙ্কটেশ আয়ার আর নীতিশ রানা, এই দুজনের মধ্যে থেকে নীতিশ রানা যদি হাত থেকে বেরিয়ে যায় খুব একটা প্রবলেমে পড়বে না, কিন্তু ভেঙ্কটেশ আয়ারকে লাগবে, মানে ভেঙ্কটেশ আয়ার একটা ভালো অপশান হতে পারে, একটা অলরাউন্ডার হিসেবে 3-4 নম্বরে ব্যাট করতে পারে, এরকম প্রয়োজনে ওপেনিংও করতে পারে, তাকে দিয়ে করানো যাবে। তবে ওপেনিংয়ের থেকে আমি মনে করি 3-4 নম্বরে তাকে খেলালে ভালো হয়, মানে 3-4 নম্বরে সে বেস্ট খেলে। ওই ওপেনে নামবে, ওপেনে 2021 সালে ভালো খেলেছিল, বাট তারপরে যে একটু সুইং টুইং হয় ড্যান্স করে কিন্তু এই ভেঙ্কটেশ আয়ার। আর টেকনিক তো মানে শুধুমাত্র কভার ড্রাইভ খেলতে যায়, আউট সুইং বলো কভার ড্রাইভ, ইন সুইংও কভার ড্রাইভ, আর কোনো শর্ট টট নেই। পুলটাও খুব কম খেলে ভেঙ্কটেশ আয়ার, সবই কাট মারতে যায় আর নাইলে কভার ড্রাইভ মারতে যায়, এই জন্য আউট হয় ওর থেকে মনে হয়। আর নীতিশ রানা ভালো, বাট ধারাবাহিকতা নেই। নীতিশ রানা ক্লাসিক্যাল প্লেয়ার, আমার খেলাও ভালো লাগে, বাট ওই ধারাবাহিকতা নেই বলেই ভালো লাগে না। আর শ্রেয়াস আয়ারের ধারাবাহিকতা আছে, স্লো খেললেও তাও খেলে মোটামুটি, একেবারে খারাপ খেলে না। 2022 আইপিএলেও ভালোই খেলেছিল, 400-র উপরে রান করেছিল। 2020 আইপিএলে স্লো খেলেছিল, দুইবারই স্লো খেলেছিল, তবে 2022-এ সেরা। 2000 তখন ভালো স্ট্রাইক রেটে ব্যাটিং করেছিল, 130-এর উপরে স্ট্রাইক রেট। আর 2020-তে আবার একদম স্লো স্ট্রাইক রেটে ব্যাটিং করেছিল দিল্লি ক্যাপিটালস, তো সেইবার ফাইনালে গিয়ে হেরে গিয়েছিল। ফাইনাল ম্যাচও মনে হয় স্লো ব্যাটিং করেছিল শ্রেয়াস আয়ার। শ্রেয়াস আয়ার তারপর 2023 আইপিএলে খেলতে পারেনি চোটের কারণে, যার কারণে নীতিশ রানা কিন্তু ক্যাপ্টেন হয়েছিল। আর পরের বার আইপিএলে যদি ভেঙ্কটেশ আয়ার যদি নীতিশ রানাকে না পায়, আবার নীতিশ রানাকে RTM দিয়ে তুলেও নিতে পারে। বরুণ চক্রবর্তী ভেঙ্কটেশ আয়ারকে নিল না, নীতিশ রানাকে নিয়ে নিল, তাহলে ভাইস ক্যাপ্টেন কিন্তু নীতিশ রানাই হবে, আর ক্যাপ্টেন তো শ্রেয়াসই থাকবে। এবার শ্রেয়াস যদি বলে না আমি ক্যাপ্টেন হব না, আমার আরও বেশি টাকা চাই, আমি নিলামে উঠতে চাই, তাহলে আলাদা বিষয়, তাহলে আবার শ্রেয়াসকে ছেড়ে দিতে হবে। তাহলে হয়তো সেই জায়গায় বরুণ চক্রবর্তী অথবা নীতিশ রানা এদের মধ্যে কাউকে রিটেন করা হতে পারে। আর নীতিশ রানাকে যেমন 8 কোটি টাকায় কলকাতা কিনে নিয়েছিল, ভেবেছিল যে আমরা নেবই নীতিশ রানাকে, যদি অল আউট যায় অনেক সময় বেশি টাকাতেও হলেও কেকেআরের প্লেয়ার আমি নিয়ে নেবো। আবার অনেক সময় ভাবে কি না, আমি নীতিশ রানা, রাহুল ত্রিপাঠীকে যদি ছেড়ে দেয়, নীতিশ রানাকে যদি না পায়, রাহুল ত্রিপাঠী যদি দলে চলে আসে কেকেআরে, সেটাও কিন্তু খুব একটা খারাপ অপশান হয় না। মানে কেকেআরে আগে খেলে গেছে এরকম কোনো প্লেয়ার, যেমন মানিশ পান্ডে এসেছিলো, মানিশ পান্ডে সেইভাবে সুযোগ পায়নি, একটা ম্যাচে খেলার সুযোগ পেয়েছিল আগের বছর, বাট সুযোগ তো পেয়েছিল। মানে কেকেআরের সবসময় কেকেআরের হয়ে যারা খেলে যায়, মানে তাদেরকে মানে একটা মানে কীরকম যেন, মানে কেকেআর ফ্যানরা কখনোই ভুলতে পারে না যে না, আমাদের প্রাক্তন নাইট, আমাদের পুরনো প্লেয়ার, মানে কেকেআরের হয়ে এক সময় খেলে গেছিলো, একটা কেমন যেন লাগে। নাথান কুল্টার নাইল যে প্লেয়ারটা, ওই প্লেয়ারটাও মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে যেমন খেলেছিল, কলকাতার হয়েও কিন্তু খেলেছিল 2017 সালে। ক্রিস ওয়াকসকে তো আবার গৌতম গম্ভীর নেওয়ার চেষ্টা করেছিল দলে, কিন্তু ক্রিস ওয়াকসকে নিতে পারেনি, পাঞ্জাব নিয়েছিল, পাঞ্জাব তো নিয়েও খেলায়নি একটা ম্যাচে ক্রিস ওয়াকসকে। ক্রিস ওয়াকসকে নিতে চেয়েছিল। Rovman Powell, sorry, Jason Holder, হোল্ডারও একসময় কলকাতার হয়ে খেলেছিল। কার্লোস ব্রেথওয়েট সেইভাবে খেলেনি, একটা দুটো ম্যাচে সুযোগ পেয়েছিল, খেলতে পারেনি, বাদ দিয়ে দিয়েছিল। মানে ধারাবাহিকভাবে খেলানোটাও এগুলো সবাই খেলায় না। আংক্রিস রঘুবংশী একটা ভালো অপশান, আংক্রিস রঘুবংশীকে ছেড়ে দিলে খুব মানে ভালোই দাম পেতে পারে আইপিএলে, একটা ভালো কোয়ালিটি প্লেয়ার তো, আমার তো দারুণ লাগে আংক্রিস রঘু। কাউকে যদি না পায় আংক্রিস রঘুবংশীকেও খেলালে কোনো অসুবিধা হবে না। তো তাকে আগে ব্যাটিংয়ে নামাতে হবে, ধারাবাহিকভাবে খেলাতে হবে। হ্যাঁ, সে একটু বেশি মারকুটে ব্যাটিং করতে গিয়ে তরুণ প্লেয়ার প্রথমবার আইপিএলে খেলেছিল, ভুল করে ফেলেছিল, ঠিক আছে, কিন্তু সে তো আস্তে আস্তে শিখবে। প্লেয়ারটা ভালো প্লেয়ার, ওই প্লেয়ারটা যদি ঠিকঠাক গ্রুম করানো যায় প্লেয়ারটা ভালো হবে। আংক্রিস রঘুবংশী প্লেয়ারটা অভিষেক নায়ার তৈরি করেছিল, অভিষেক নায়ার ওই জন্যই তো কিনেছিল। অভিষেক নায়ার এই কাজগুলো ভালো করতে, হ্যাঁ কিছু ভুল ডিসিশন নিয়েছে, শুভমান গিলকে ছেড়ে দেওয়া, আরও অনেক ভালো প্লেয়ারকে ছেড়ে দেওয়া, কিছু হয়তো ভুল ডিসিশন নিয়েছে। ভুল ডিসিশনের মধ্যেও ওইটা সেরা একটা, মানে সেরা একটা ই ছিল, বুদ্ধি ছিল। আর এই যে আইপিএলে মানে সবাই আইপিএলটা যতটা দেখে ইন্টারন্যাশনাল ক্রিকেট কিন্তু অতটা কেউ দেখে না। তার একটাই কারণ যে ওটা দেখে মজা পায় না। তাই একটা ভালো দলের প্লেয়ারগুলো যখন মানে অন্য দলে চলে যায়, অনেকে ভাবে কি সে ভালো প্লেয়ারদের কিনলে আমাদের দলে এসে ভালো খেলবে, কিন্তু অনেক সময় কিন্তু পারে না। এই যে Moeen Ali, Marcus Stoinis, Shivam Dube, এরাও কিন্তু একসময় আরসিবির হয়ে খেলেছিল, অন্য দলের হয়ে পারফর্ম করেছে কিন্তু আরসিবির হয়ে করতে পারেনি। ক্রিস ওয়াকস, মার্কাস স্টোইনিস, এতজন প্লেয়ার একজনও পারফর্ম করতে পারেনি। ট্র্যাভিস হেড তাও খারাপ খেলেনি 2017 সালে, তাও তারপর তাকে ছেড়ে দেওয়া হয়েছিল, মেগা নিলাম ছিল ওই জন্য। মেগা নিলামে তারপর তো জঘন্য খেলেছিল 2018-19-এ জঘন্য, 18-তে তাও মোটামুটি, 19-এ খারাপ বেশি। আরসিবি সব থেকে জঘন্য পারফরমেন্স করেছিল 19-এ, 17-তেও ভালো পারফরমেন্স করতে পারেনি।
হুম। ভালো ভালো আরসিবি প্লেয়ার কিনেছে, বাট কাজের কাজ কিছু হয়নি। বুদ্ধি করে প্লেয়ার কিনতে হবে, ইন্ডিয়ান প্লেয়ার কিনতে হবে, তরুণ প্লেয়ারদের তোমরা উঠে নিয়ে আসো। এমন প্লেয়ার ওরা কি হাই প্লেয়ার যারা রয়েছে না, যেমন সৌরভ চৌহান, সামির রিজভি, এরা মানে খুব ভালো খেলেছিল ঘরোয়া ক্রিকেটে, ভেবেছিল ওইখান থেকে ভালো করে দেবে, এই জন্য নিয়েছিল। আর কলকাতা বা মুম্বাই নেয় আবার অত নাম করা প্লেয়ার না, মানে অনাম করা প্লেয়ার, অত ভালো খেলতে পারেনি, রেকর্ড ভালো না, নিয়ে এসে গ্রুম করায়, গ্রুম করে তারপর প্লেয়ার তৈরি করায়। কেকেআরও করে, মুম্বাইও করে, চেন্নাই বয়স্ক প্লেয়ারদের নিয়ে বেশি খেলার চেষ্টা করে, তরুণ প্লেয়ার উঠে খুব কমই আসে ওখান থেকে। মানে তরুণের পর যদি হয়ে থাকে সেটা চেন্নাই থেকে আসে। চেন্নাইতে ওই যে অস্ট্রেলিয়ার মতো খুব তরুণ প্লেয়ার সুযোগ পায় না, চেন্নাইতে একটু বয়স্ক প্লেয়ার সুযোগ পায়, একেবারে তরুণ প্লেয়ার থাকলে বসে থাকে। নারায়ণ জগদীশন তো অনেকদিন বসাই ছিল, চেন্নাই সুযোগই দিত না। তারপর তো কলকাতা খেলিয়েছিল, কলকাতার ওই জঘন্য পারফরমেন্স করেছিল নারায়ণ জগদীশনকে। নারায়ণ জগদীশন, শ্রীকর ভরত, তারপরে কি যেন নিখিল নায়েক, সব এক ক্যাটাগরি। তারপর শেলডন জ্যাকসন, মানে এরা এত জঘন্য পারফরমেন্স করবে, এদের নামই দেওয়া উচিত না। উর্ভিল প্যাটেল একটা প্লেয়ার ছিল, উর্ভিল প্যাটেল প্লেয়ারটা নাকি ভালো প্লেয়ার ছিল, রেকর্ডও খুব ভালো প্লেয়ার। ধ্রুব জুরেল মাঝখান থেকে উঠে আসলো, ধ্রুব জুরেল। ধ্রুব জুরেল প্লেয়ারটাও খারাপ না, তবে প্রথম যখন এসেছিলো তখন বেশি ভালো পারফরমেন্স করেছিল, তারপরে আবার অতটা একটু কম করেছে তখন। এটাই, মানে অনেক প্লেয়ার আছে উঠে আসে, আবার অনেক প্লেয়ার অনেক সময় উঠতে পারে না, বা একবার খেলে তো ভালো, আর একবার পরের বার খেলতে পারে না, এরকম হয়। এই যে ভেঙ্কটেশ্বরও তাই, প্রথম 21-এ ভালো খেললো, 22-এ সেইভাবে খেলতে পারেনি, 22-এ ফ্লপ পুরোপুরি। 23-এ আবার একটু মোটামুটি খেলেছিল, 24-এও মোটামুটি খেলেছিল। 24 আর 23-এ ওই দুইবারই সমান। 2023-এও মোটামুটি রান টান করেছিল, একটা সেঞ্চুরি করেছিল মুম্বাইয়ের এগেনস্টে। তবে মুম্বাইয়ের এগেনস্টে যেন আলাদাই জ্বলে ওঠে ভেঙ্কটেশ আয়ার। অন্য দলের বিপক্ষে খেলবে আর মুম্বাইয়ের বিপক্ষে খেলবে, মুম্বাইয়ের বিপক্ষে ভয় ডরেন ক্রিকেট খেলে ভেঙ্কটেশ আয়ার, অন্য দলের বিপক্ষে ভয় ডরেন ক্রিকেট খেলে না, অন্য দলের বিপক্ষে খেলতেই পারে না, কীরকম যেন জঘন্য খেলা খেলে অন্য দলের বিপক্ষে ভেঙ্কটেশ আয়ার। ভেঙ্কটেশ আয়ার। আর ভেঙ্কটেশ আয়ারকে বল করানো হয় না ইম্প্যাক্ট প্লেয়ারের জন্য। ইম্প্যাক্ট প্লেয়ার 2025 আইপিএলও থাকতে চলেছে, এর জন্য অনেক অলরাউন্ডার উঠতে পারবে না, মানে এর জন্য অনেক অলরাউন্ডার উঠতে পারবে না। ভেঙ্কটেশ আয়ার ওই যে বল করতে পারছে না, আগে তো ইয়ন মর্গান যখন ক্যাপ্টেন্সি করতো তাকে দিয়ে বল করাতো, এবার বল করালে কী হয়, প্লেয়ার কিন্তু উঠে আসে, মানে অলরাউন্ডার উঠে আসে, ইন্ডিয়ান টিমের সুবিধা হয় এতে, মানে খুব ভালো হয়, কিন্তু এখন তো হয় না ওরকম।